হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে blog ভিডিওটা আমার মাঠ থেকে শুরু হচ্ছে, কারণ আজকে আমি মাঠে আছি, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওয়েদার এত ঠান্ডা এদিকে, আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা ওয়েদার। তো আমরা এখন বর্তমানে মাঠে বসে আছি, হ্যাঁ, সবাই মিলে। তো এখন আমরা এই যে প্রচণ্ড রোদ্রুর মধ্যে, হ্যাঁ, আমরা এখানে বসে আছি। তো এখানে আমরা আমাদের এদিকে দেখতে পাচ্ছ কতজন এখানে রোদ্রের মধ্যে আছে, হ্যাঁ। তো দেখতে পাচ্ছ অনেকজন হাসাহাসি করতেছে, হ্যাঁ। তো এখানে বসে আছে, আরাম লাগতেছে এই রোদ্রের মধ্যে। তো যাই হোক, তো আজকে কোথাও যাচ্ছি না আমি, হ্যাঁ, মাঠের মধ্যে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু, আমি এখানে আছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি যেখানে এখানে গাছগুলো লাগিয়েছি, এখানে গাছগুলোর মধ্যে দেখাশোনা করতেছি আর কি। দেখতে পাচ্ছ গাছগুলো, প্রচণ্ড রোদ্র, দেখতে পাচ্ছ। আচ্ছা, তোমাদের কি কন্টেন্টে ভিডিও দেবো একটু তোমরা বলো তো, তোমাদের কি ধরনের মানে ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে। blogs ভিডিও দরকার, blogs ভিডিও তো দিচ্ছি আমি। দ্বিতীয়ত হচ্ছে মার্কেটিং, ইয়া ফির ট্রাভেল, ফুড, কী ধরনের vlog video মানে তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের আমি কোনো রেসপন্সে পাচ্ছি না। সময় হয়ে গেছে মোটামুটি, এখন আমরা যাব ডিউটিতে। আমরা এখন ডিউটিতেই আছি, ঠিক আছে। 2টা বেজে গেল, তো আমরা এখন সবাই মিলে ডিউটিতে যাব। আমরা সবাই এখানে বসে আছি, ওয়েট করতেছি, হ্যাঁ। তো সানডের দিন সবার সাথে আমি ফান্ডে করব, ঠিক আছে। সানডের দিন কিন্তু আমরা যাব অন্য জায়গায় ভিডিও বানাতে, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখবে ভিডিওগুলো ভালো ভালো করে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে আর একটু সাপোর্ট করে দেবে। তো আজকে কোথাও যাচ্ছি না, আজকে এখানে বসে আছি, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আজকে ব্লগটা এখান থেকে আমি শেষ করলাম। হ্যাঁ, সানডের দিন হয়তো যাবো আমি blogs ভিডিও তোমাদের জন্য শ্যুট করতে, ভালো ভালো কিছু নিয়ে আসবো আশা করি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।